বুকে ঘটে গেছে, যা বাংলার শিক্ষা ব্যবস্থাকে আলোড়িত করে তুলেছে।
বলি হ্যাঁ গো মাস্টার, হেই, ওরা কারা গো? এই দিন নেই দুপুর নেই, শুধু দেখি মরা কান্না কাঁদে রাস্তার পাশে। কি হয়েছে গো ওদের?
এত কথা তুই কি বুঝবি রে?
কেন?
এরা এরা সব সরকারি স্কুলের মাস্টার মশাই দিদিমণি। বহুদিন ধরে ওরা তোদের স্কুলে পড়িয়েছে, তোদের ছেলে মেয়েদের স্কুলে পড়িয়েছে। আর সরকারের দুর্নীতির জন্য ওরা সবাই চাকরি হারা। সরকার করলো দুর্নীতি, আর চাকরি গেল এই নিষ্পাপ শিক্ষক শিক্ষিকাদের।
সে কি গো?
তবে কিছু জন টাকা পয়সা দিয়ে ঢুকেছিল সত্যি, কিন্তু এরা সবাই মেধাবী ছাত্রছাত্রী ছিল, সবাই তাদের যোগ্যতা দিয়েই চাকরি পেয়েছিল। সুপ্রিম কোর্টও সিবিআই তদন্ত করলো, তাদের তদন্তেও এদের কোন রকম দুর্নীতি প্রমাণিত হয়নি। আর আর সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট কি করলো? এত তথ্য দেওয়া সত্ত্বেও এই যোগ্যদের সঙ্গে নির্দোষদের সঙ্গে দোষীদের দোষীদের সাথে এই নির্দোষদেরও বলি করে দিল।
আ মরণ, ছ্যা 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 ছ্যা, হ্যাঁ ঝাঁটা মারি, এরম ঝাঁটা মারি কে কে বিচার হলো? হ্যাঁ বলি, যারা দোষ করলো তাদের সঙ্গে এদেরকেও ফাঁসি দিয়ে দিল। হ্যাঁ বলি বাপু শোনো, তোমাদের এই অত দূরে সুপ্রিম কোর্টে যাওয়ার কি দরকার ছিল গো? এই দেখো আমাদের ওই পাড়ার এই গনসা মোড়ল আছে না, সে তো বাপু বেশ ভালোই বিচার করে। তোমরা একবার তার কাছে যাও দেখি দিনে।
আমি একজন মা, শুধুমাত্র মা নই, অসহায় নিঃসঙ্গ মা। সেদিন ঝড় জলের রাতে যেদিন আমার স্বামীকে আমি হারিয়েছিলাম, সেই রাতেই আমাকে শ্বশুরবাড়ি ছাড়তে হয়েছিল। এই এক রত্তি শিশুটাকে বুকে আঁকড়ে অক্লান্ত পরিশ্রম করে দিন রাত পড়াশুনো করে আমি এই চাকরিটা অর্জন করেছিলাম। আমি সমাজ গড়ার কারিগর হয়েছিলাম। অনেক স্বপ্ন দেখেছিলাম নতুন করে বাঁচার, কিন্তু ওরা কপালে সে আর সইল না। চাকরিটা আজ আমার নেই।
এটা কার দোষ? এটা কার দোষে চাকরি চলে গেল? আমার কোনো দোষ নেই, আমার দোষে চাকরিটা যায়নি। আজও আমি ঘুমের মধ্যে আটকে উঠি। বাড়িতে বৃদ্ধ বাবা মা, ছোট্ট সন্তানের ভবিষ্যতের চিন্তা আমাকে ঘুমাতে দেয় না। তাই আমি সমাজের কাছে, আপনাদের কাছে আমার এই কষ্টে ভেজা হৃৎপিণ্ডটাকে তুলে দিয়ে যেতে চাই।
আমি এক বঞ্চিত যোগ্য শিক্ষক সন্তানের বৃদ্ধ পিতা। আমি আমার রক্তের বিনিময়ে তিলে তিলে আমার সন্তানকে লেখাপড়া শিখিয়েছিলাম।
অনৈতিকভাবে একটা বিচারের এক কলমের খোঁচায় আমাদের চাকরি নেই। আমাদের যোগ্য অধিকার থেকে আমরা কখনোই সরে আসবো না। এই অধিকারের লড়াই আমাদের সবার। যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি, আমরা সসম্মানে স্বপদে যে সম্মানের যোগ্যতায় লড়াই করে জয়ী হয়েছি, সেইখানে আবার পুনঃপ্রতিষ্ঠিত হতে চাই। তার জন্য যতই আমাদের লড়াই করতে হোক, পথে থাকতে হোক, রোদে ঝড়ে বৃষ্টিতে ভিজতে হোক, আমরা রাজি। কিন্তু আমাদের সম্মান আমাদের ফিরিয়ে দিতে হবে, আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দিতে হবে। এর সঙ্গে কোনো কম্প্রোমাইজ আমরা করব না। সে যদি সরকারের বিরুদ্ধে যেতে হয় কিংবা আমাদেরকে পথে পড়ে থাকতে হয়, আমাদের জীবন যতক্ষণ থাকবে আমরা ততক্ষণ লড়াই করব। কারণ এই যোগ্যতার অসম্মান, এটা আমরা কোনোভাবেই মেনে নেব না।
কোনো সুরাহা নেই। প্রত্যেকবার আমাদের যেহেতু কেসটা যেহেতু কোর্টে আছে, তাই কোর্ট কি চাইছে, কোর্টের অবজারভেশন কি আছে, সরকার কিভাবে কোর্টের সাথে কমিউনিকেট করছে, কি আমাদের সঙ্গে কিভাবে আমাদেরকে পুনরায় চাকরিতে বহাল করার জন্য, মানে যারা যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যারা সম্পূর্ণ untainted teachers and non teaching teacher staff, তাদের পক্ষে সরকারের অবস্থানটা কি আমরা জানতে পারছি, আমাদেরকে জানানো হচ্ছে, গোপনে গোপনে সবকিছু করাচ্ছে এইভাবেই। অথচ আমরা জানতে পারছি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের সঙ্গে কিন্তু একটা কথোপকথন চলছে। আমরা এটা আমরা এই এই নাটকের ফর্মটা নিয়ে এসেছি বা এই এই প্রতিবাদ এবং এই এইভাবে আমরা মানুষের কাছে পৌঁছানোর একটা চেষ্টা করছি, কিন্তু এটাই আমাদের চূড়ান্ত নয়। আমাদের প্রোগ্রাম ছিল, আছে, নতুন করে আপনারা জানেন যুদ্ধের যে পটভূমি তৈরি হয়েছিল সেটার কারণে আমরা অনেক প্রোগ্রাম চেঞ্জ করেছি। এবার থেকে আমরা আরো আরো নতুন নতুন জিনিস দেখতে পাবেন এবং আমরা সরকারকে বাধ্য করব, কারণ তাদেরকে স্ট্যান্ড রাখতেই হবে। ওয়েস্ট বেঙ্গলে আমরা খুব শান্তিপ্রিয় এবং অহিংস আন্দোলন চালাচ্ছিলাম, কিন্তু এটা আর বেশি দিন চলবে না। এবার কিন্তু আন্দোলনটা আরো অন্যদিকে যাবে। হয় সরকারকে আমাদের সবাইকে জেলে ঢুকিয়ে রেখে দিতে হবে, আর তা নাহলে স্কুলে ফেরাতে হবে। এই দুটোর একটা করতেই হবে। এবং কোর্টকেও আমরা যে কোর্টের কাছে রিভিউ পিটিশনের জন্য যাচ্ছি, কোর্টের কাছেও আমাদের আবেদন আছে যে যেখানে প্রত্যেকটা তথ্য প্রমাণ অত্যন্ত স্পষ্ট, তাহলে কোন যুক্তিতে পাঁচজন বা আটজন চোরের জন্য একশো জন মানে সম্পূর্ণ নিরপরাধ নিষ্পাপ শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদেরকে মানে বাতিল করা যেতে পারে? এই প্রশ্ন নিয়ে আমরা কোর্টেও যাব, রাস্তাতেও লড়ব, অধিকার আমরা আদায় করব। কারণ কখনোই কোনো আইনে এরকম হতে পারে না যে যেখানে নিরপরাধী শাস্তি পেতে পারে। যদি কোনো আইন নিরপরাধী শাস্তিকে প্রতিষ্ঠিত করে, সেই আইনকে আমরা মানব না, সেই বেআইনি কাজটাও আমরা করতে রাজি আছি। এটা আমাদের।